আর মায়ের হাতের রান্না যে কতটা টেস্টি এবং কতটা মজার তা যারা যারা আমার মায়ের হাতের রান্না খেয়েছেন, স্পেশালি আমার রিলেটিভরা সবাই জানেন। বিশেষ করে আমার মা কিন্তু খুবই বেশি আন্তরিক আপ্যায়নের ক্ষেত্রে। কাউকে আপ্যায়ন করার জন্য ওনার কোনো ত্রুটি নেই, কোনো আলসেমিও নেই। তিনি মা এত এত রান্না করেন, সেজন্য হচ্ছে স্পেসিফিকলি কোনো আইটেম না দেখে আমি মোটামুটি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে কিছু মাছ ভেজে নিলেন, তারপর মাছের মাথা দিয়ে আজকে পোলাও চাল দিয়ে হচ্ছে মুড়িঘণ্ট রান্না করবেন, সাথে আলুও দিবেন। তো প্রথমেই আপনাদের রেসিপিটা বলে দিচ্ছি। প্রথমেই তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলেন এবং তেজপাতাও দিয়েছিলেন, তার মধ্যে একটু আদা এবং রসুন সুন্দর করে ব্লেন্ড করে এটা দিয়ে দিলেন। তো আমার রান্নাটা এত বেশি ইউনিক লেগেছিল, কারণ হচ্ছে মাছের মাথা আমরা মুড়িঘণ্ট খাই আলু দিয়ে, কিন্তু এর মধ্যে পোলাও চাল অ্যাড করলে যে এত বেশি টেস্টি হয় তা আসলে আমি আগে খেয়েছি, কিন্তু আমি রেসিপিটা জানতাম না। তো এবার মার কাছ থেকে রেসিপিটাও শিখে নিলাম। তো সুন্দর করে যখন হয়ে গেল তখন দেখলাম মোটামুটি হলুদ, লবণ, মরিচ, একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছিলেন। তো লবণ তো অবশ্যই দিতে হবে, এটা তো আর বলতেই হয় না। তারপরে দেখলাম একটু জল দিয়ে দিলেন যাতে হচ্ছে মশলা না পড়ে। তো কালারটা কত সুন্দর এসেছে, আমার আসলে খুবই ভালো লেগেছিলো। আর এই যে পোলাও চালগুলো একটু ভিজিয়ে রেখেছিলেন, তো পোলাও চালগুলো এর মধ্যে দিয়ে দিলেন। তো অনেক বেশি সুন্দর একটা গন্ধ বের হচ্ছিলো, মানে মনে হচ্ছিলো যে পোলাও কিছু একটা হচ্ছে এরকম আর কি। যদিও এটা রান্নাটা আমার কাছে অনেক ইউনিক লেগেছে। তারপর দিয়ে দিলাম অনেকটা গরম জল। তো গরম জল দেওয়ার পরে এর মধ্যে আলু এবং মাছের মাথাগুলো এড করে দিয়েছিলেন, যেহেতু আগেই ভাজা ছিল সব কিছু। দেখুন কতটা সুন্দর হয়ে গিয়েছে এবং এটা খেতে যে কী যে দুর্দান্ত হয়েছিল, আমার তো মনে হয় যে আমি ভাত ছাড়াও এটা পুরোপুরি খেয়ে নিতে পারবো। এদিকে আবার হচ্ছে কিছু খাসির মাংস রান্না করা হবে, সেজন্য আগেই মেরিনেট করে রেখেছিলেন। তো আজকে কোনো প্রেশার কুকারে নয়, আজকে একদম কড়াইয়ের মধ্যে রান্না করবেন। সেজন্য প্রথমেই মা দিয়ে দিলেন বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর আগে থেকে মেরিনেট করা খাসির মাংস। আমার মায়ের হাতের খাসির মাংস মানে মেরিনেট করা মাংস, সেটা খাসির হোক মুরগির হোক, এত মজা হয়, আমার তো সেটা খুবই ভালো লাগে। আর আমার প্রেশার কুকারে সবসময় রান্না করে অভ্যস্ত তো, কিন্তু কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে করে কম আঁচে বা বেশি আঁচেই বলেন, বেশি করে জল দিয়ে বারবার সুন্দর করে সিদ্ধ করে রান্নার কিন্তু টেস্টই আলাদা। প্রেশার কুকারে তো আসলে আমরা সময় বাঁচানোর জন্য অনেক মানে তাড়াতাড়ি করে রান্না করার জন্য প্রেশার কুকারে করে থাকি। তো আমি তো আমার বাসায় মোটামুটি সবসময়ই রান্না করে থাকি খাসির মাংস। তো আমার মা যখন এই রান্নাটা মানে উনি যখন করলেন নিজের হাতে মাখিয়ে, তারপর দেখলাম এক কড়াই পরিমাণ গরম জল ঢেলে দিলেন, তার মধ্যে যখন মাংসগুলো টকবক করে ফুটছিল তখন কি সুন্দর গন্ধ বের হচ্ছিল। তো এর মধ্যে মোটামুটি যা যা মশলা লাগে আর কি, ঘরোয়া যা যা মশলা লাগে সবই দিয়েছি। এদিকে গাছের পাড়া জাম দিয়ে ছোট বোন সুন্দর করে একটা জামের জুস বানিয়ে নিয়েছিল। এটা এতই ইয়াম্মি ছিল খেতে, এত ভালো লেগেছে, মানে আমি মোটামুটি দেখেন এক গ্লাস পরিমাণ আমি পুরোটাই খেয়ে নিয়েছি ডক ডক করে। আমার খুবই ভালো লেগেছিলো। আর যেহেতু গাছের আর একদম ফ্রেশ, সেজন্য ভয় ছাড়াই খেয়েছি, কোনো ফরমালিন নেই। আজকাল তো সব কিছুতেই ফরমালিন। আর এই যে একটা মাছের আইটেম যেটার মধ্যে কোনো পেঁয়াজের ছোঁয়া নেই, মানে মা এটা একদম পাঁচফোড়ন দিয়েই করেছেন। আর এই যে পোলাওটা, মানে মায়ের হাতের পোলাওটা অসাধারণ হয়, কারণ মা কোনো মাপজোক করে জল দেন না, কিন্তু এত ঝরঝরে হয় আর এত সুন্দর হয়। আর আজকে পোলাওটার মধ্যে একটু গাজর কুচিও অ্যাড করে দিয়েছিলেন, কত যে সুন্দর হয়েছিল। আর এই যে সুন্দর করে আমাকে একটু খেতে দিলেন, মা যখন আমাকে খেতে দেন ওই জিনিসটা আমার খুবই ভালো লাগে। মা কী কী রান্না করেছিলেন সেটাও বলে দিই। প্রথমে খাসির মাংস, তারপর হচ্ছে এই সুন্দর করে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, আর পটল আলু দিয়ে মাছের একটা পাতলা ঝোল, আর হচ্ছে আনারসের একটা টক। এই আনারসের টকটা যে কি মজা লাগে খেতে। ছিল তেলাপিয়া মাছ দিয়ে লাউ পাতার ভেতরে ভরে একটা সুন্দর করে বড়ার আর কি। আমরা সিলেটে যারা আছি এটাকে আমরা বড়াই বলি, আবার যে সিলেটের বাইরে যারা অন্য ডিস্ট্রিক্টে তারা এটাকে পাথুরি বলেন। তো অনেকগুলো কাঁচামরিচ নিয়ে দিলাম, তারপর খেতে বসে পড়লাম। তো গরম গরম পোলাওর সাথে প্রত্যেকটা আইটেমই দুর্দান্ত লেগেছিলো। আবার অনেকেই এখন বলতে পারেন পোলাওর সাথে কি কেউ মাছ খায়, পোলাওর সাথে কেউ মুড়িঘণ্ট খায়, যাই যাই বলেন না কেন, আমার মা শখ করে রান্না করেছেন এবং আমার মায়ের হাতের রান্না অসম্ভব রকম মজাদার এবং খুবই সুন্দর। এবং আমার মায়ের হাতের রান্না যারা যারা খেয়েছেন তারা সবসময় প্রশংসা করেন, আমার মা অনেক সুন্দর করে রান্না করতে পারেন। তো কার কাছে কি মনে হলো জানি না, আমার মায়ের হাতের রান্না আমার কাছে একদম সেরা মনে হয় যে আমার মা হচ্ছে দুনিয়ার সবচেয়ে সেরা শেফ। তো যাই হোক, টুকটুক করে সব কিছু খেয়ে নিচ্ছিলাম। তো খাবার দাবার পর্বের পরে আর কি একটু মিষ্টিমুখ করার জন্য সুন্দর ব্যবস্থা ছিল। এদিকে আবার মায়ের হাতের বানানো আমের আচারও ছিল আর কি। তো মা আবার আমের আচার বেশ খানিকটা বানিয়ে রেখেছিলেন। তো আমি যেহেতু ডায়েটের পর থেকে শুধু একবেলাই খাই, সেজন্য ওই একবেলার মধ্যেই আমার প্ল্যাটারের মধ্যে যা যা লাগে আর কি মোটামুটি উনি ওনার মন ভরে সব কিছু সাজিয়ে দেন। তো প্রথম কয়েকদিন একটু না করলেও এখন আর না করি না, মায়ের মন তো, মা অনেক কষ্ট পান যেহেতু আমি একবেলাই খাই। তো আসলে মা মনে কষ্ট দিয়ে কোনো কাজ করা উচিত নয়। এখন মা যেভাবেই আমাকে খাবার দেন বিনা তর্কে সুন্দর করে খেয়ে নিই। আর একদম সব কিছু খাওয়ার পরে আনারসের টকটা খেলাম, এটা আমার এত ভালো লাগে। এটা হচ্ছে টক ঝাল মিষ্টির কম্বিনেশনে আনারসের একটা গন্ধ তো আছেই। আর মিষ্টি মুখের জন্য এখানে ছানার মিষ্টি ছিল, আর ছিল একটা রসগোল্লা। তো আমার ছানার মিষ্টিটা এত ভালো লেগেছিল যেহেতু মিষ্টি কম ছিল। আর এই যে রসগোল্লাটাও দুর্দান্ত ছিল। আমার মেয়ে একটু খেয়ে তারপর আমার জন্য রেখে দিয়েছিল আর কি। তো বাকিটা আমি খেয়ে নিলাম। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার মায়ের হাতের রান্না নিয়ে কোনো কথা হবে না, অতুলনীয় রান্না আমার মায়ের হাতের। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।